তো বেগম খালেদা জিয়া আসলে দলমত নির্বিশেষে এদেশের সাধারণ মানুষের নেত্রী হয়ে উঠেছিলেন, যার প্রমাণ আজকে তার জানাজা। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সর্ববৃহৎ জানাজা অনুষ্ঠিত হয়েছে বেগম খালেদা জিয়ার আজকে। তো আজকের জানাজা থেকে প্রমাণিত হয় যে বেগম খালেদা জিয়া শুধুমাত্র বিএনপির নেত্রী ছিলেন না, তিনি এদেশের আপামর সাধারণ মানুষের নেত্রী হয়ে উঠেছিলেন। তিনি যে দল মত নির্বিশেষে সাধারণ মানুষের প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন, তার প্রমাণ হচ্ছে আজকের এই জানাজা। তো বেগম খালেদা জিয়া শুধু এদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি এদেশের যে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যাকে বলা হয় মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সুযোগ্য উত্তরসূরি হিসাবে তিনি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে একটি জাতীয় ঐক্য গড়ে তুলেছিলেন এবং সেই জাতীয় ঐক্যের ভিত্তিতেই যে বাংলাদেশ দীর্ঘদিন পরিচালিত হয়েছিল, যার কারণে তিনি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। তো আজকে তার মৃত্যুতে এদেশ একজন দেশপ্রেমিক দেশনেত্রীকে হারালো। এদেশের আপামর জনতার যিনি ছায়া ছিলেন, বটবৃক্ষ ছিলেন, সেই বটবৃক্ষকে এদেশের মানুষ হারালো। তো আমরা মনে করি যে বিএনপির নেতৃত্ব আগামীতে যারা দিবেন, খালেদা জিয়ার পথকে অনুসরণ করবেন এবং খালেদা জিয়া যে দল মত নির্বিশেষে মানুষের নেত্রী হয়ে উঠেছিলেন, ভবিষ্যতে যারা বিএনপিকে নেতৃত্ব দেবেন তাদের কাছে অনুরোধ থাকবে যে তারা যেন এদেশের মানুষের হৃদয়কে ধারণ করেন, এদেশের মানুষের আবেগকে ধারণ করে এদেশে ঐক্যের রাজনীতির যে প্রত্যাশা, এদেশের মানুষের নতুন বাংলাদেশের যে প্রত্যাশা, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামীতে বিএনপি সেই পথে আগাবে, সেই প্রত্যাশা রাখছি।